নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
জয় জয় নিত্যানন্দ শ্রী অদ্বৈত গৌরাঙ্গ,
জয় জয় নিত্যানন্দ শ্রী অদ্বৈত গৌরাঙ্গ,
জয় জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ, জয় জয়।
জয় জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ।
সুধীমণ্ডলী, ইতিমধ্যে আমরা আপন আপন গুরুচরণ বন্দনা করেছি। এবার আমরা তাদেরকে আহ্বান জানাবো যাদের উদ্দেশ্যে আজকের আমাদের অনুষ্ঠান। তবে আহ্বান জানানোর আগে একটা কথা না বললেই নয়। এই যে আমরা অধিবাসে এসেছি, অধিবাস মানে কি? আমরা কি কেউ জানি অধিবাস মানে কি? তাহলে সারা বছর কীর্তন শুনে অধিবাস কীর্তনে থেকে আমরা কি শিখব? এই অধিবাস মানে কি? আপনারা যে কিছুক্ষণ আগে এত কষ্ট করে এখানে ঘট স্থাপন করা হয়েছে, গঙ্গার থেকে গঙ্গা জল নিয়ে ঘট স্থাপন করেছেন, পবিত্র বাড়ি, এটাকেই তো অধিবাস বলে। এর অর্থ কি? কেন এমন করা হয়? আগামীকাল হবে namyagga, অষ্টপ্রহর, তাই না? অষ্টপ্রহর না আজকের এই namyagga? এই অষ্টপ্রহর namyagga ছোট ছোট দাদা, অষ্টপ্রহর যে namyagga হয়, যজ্ঞ মানে কি? যজ্ঞ মানে আমরা বুঝি একটা যজ্ঞের বেদি থাকবে, আগুন থাকবে, আহুতি দেওয়া হবে, মন্ত্র থাকবে, পুরোহিত থাকবে, যজমান থাকবে, তাই না? এটাকেই তো বলে হয় যজ্ঞ। যজ্ঞে যদি আগুন না থাকে তাকে কি যজ্ঞ বলা হয়? তাহলে এই যে নামযজ্ঞে এসেছেন আপনারা, আগুন কোথায়, বেদি কোথায় আছে? এগুলো আমাদের দেখতে হবে, জানতে হবে। প্রথমে অধিবাস কাকে বলে শুনুন। অধিবাস মানে হচ্ছে সংস্থাপন আর স্থাপন। স্থাপন মানে কি আর সংস্থাপন মানে কি? এখানে যে নিতাই গৌর সীতানাথ গদাধর শ্রীবাস পঞ্চতত্ত্বর আসন করা হয়েছে। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাখ্যাং নমামি ভক্ত শক্তিকম। এই পঞ্চতত্ত্বের যে আসন করা হয়েছে এটাকে বলা হয় সংস্থাপন। আর একটা মঙ্গল ঘট বসানো হয়েছে, এটাকে বলা হয় স্থাপন।
ভগবানকে করানো হয়েছে সংস্থাপন, আর ঘটকে করানো হয়েছে স্থাপন। কেন ঘট কেন স্থাপন করতে হয় অধিবাসে? দেখুন, নিয়ম হচ্ছে মাটির ঘট স্থাপন করা। আধুনিক যুগে আমরা স্টিলের ঘট, পিতলের ঘট, সোনার ঘট, রূপার ঘট, যার যেমন সামর্থ্য সেই তেমন করি, কিন্তু নিয়ম হলো মাটির ঘট স্থাপন। কেন? একটা মাটির ঘট নির্মাণ করতে যা যা লাগে, আপনার মানবদেহ আমার মানবদেহ তৈরি করতে তাই তাই লাগে।
হ্যাঁ,
নিতাই গৌর হরিবল হরিবল।
তাই হরি হরি বল, হরি বল,
আসলে আপনারা কিছু মনে করবেন না, শুধু কীর্তন করেই আমরা চলে যাই। এই কথাগুলো যদি না জানি তাহলে এই কীর্তন শোনাই সার্থক সার হবে। তাহলে কি কি দিয়ে আমাদের দেহ তৈরি? পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পাঁচটি ভূত দিয়ে মানব দেহ তৈরি। ওই পাঁচটি ভূত দিয়ে কিন্তু আমার ঘট, মাটির ঘট তৈরি। কিরকম? প্রথমে লাগে মাটি। মাটি দিয়ে যারা কুর্মকার আছেন, যারা কুমার আছেন, তারা কি করে? একটা চাকের মধ্যে মাটিকে ভিজিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ঘট বানায়। এরপরে কি করে? রোদের মধ্যে, বাতাসের মধ্যে দেয়, বায়ু। ক্ষিতি হচ্ছে মাটি, অপ হচ্ছে বায়ু। বায়ুতে দেয়। কেন দেয়? শুকানোর জন্য। বায়ুর স্পর্শ লাগে। বায়ুতে দেওয়ার পরে তারপরে কি করে? তেজ আগুনের মধ্যে নিক্ষেপ করে। আগুনের মধ্যে পুড়ে পুড়ে মাটির ঘরটা যখন শক্ত হয়ে যায়, তারপরে দেখবেন ওই ঘটের মধ্যখানে একটা শূন্য জায়গা তৈরি হয়, তাকে বলা হয় ঘটাকাশ। উপরে রয়েছে মহাকাশ, আর ঘটের মধ্যে যে জায়গা তাকে বলা হয় ঘটাকাশ। ক্ষিতি, অব, তেজ, মরুদ, বোম, ওই যে মহাশূন্য ঘটের মধ্যেও শূন্য আছে। তাই যেই পাঁচটি বস্তু দিয়ে আমাদের দেহ তৈরি, ওই পাঁচটি বস্তু দিয়ে আগুন, জল, মাটি, বাতাস, আকাশ, এগুলো দিয়ে ওই ঘরটাও তৈরি। এই ঘরটা কোথায় বসাতে হয়? নিতাই গৌরের চরণ প্রান্তে। শিক্ষা দিলেন, ওরে মানব, শুধু ঘট বসালে অধিবাস হবে না, যদি তুমি তোমার দেহ ঘট নিতাই গৌর চরণে বসাতে পারো তবেই হবে উৎকৃষ্ট অধিবাস। এই দেহ ঘটের মধ্যে আবার কি দিতে হয়? খালি ঘট কি বসানো যায়? খালি ঘট দিয়ে অধিবাস হয় না। কি করতে হয়? গঙ্গার জল দিতে হয়, সুগন্ধি দিতে হয়, চন্দন দিতে হয়, ধান্য দিতে হয়, দুর্বা দিতে হয়, বিভিন্ন মাঙ্গলিক পবিত্র বস্তু দিয়ে ঘরটাকে ভর্তি করতে হয়। তদ্রূপ আমাদের দেহ ঘটও ভর্তি করতে হবে। কিরকম? কি দিয়ে ভর্তি করতে হবে? ভক্তি বাড়ি দিয়ে আমাদের দেহ ঘট ভরতে হবে।
হরি বল,
ভক্তি বাড়ি, ভক্তির জল আসবে কখন? যখন আমরা কীর্তন শুনবো, ভগবানের নাম শুনবো, আমাদের আপনা আপনি হৃদয়ের মধ্যে ভক্তি চলে আসবে।
হরি হরি
তাই ভক্তি বাড়িতে পূর্ণ করে যখন ঘট স্থাপন করা হয়, আবার ঘটের নিচে কি দিতে হয়? একটা গোলাকার ঘট যদি বসান, ওটা কি বসে? এদিকে ওদিকে নড়াচড়া করে না? তাহলে ঘটের নিচে কি দিতে হয়? কাদামাটি দিতে হয়। দিতে হয় না ঘরটা যাতে ভালো করে বসে? কেমন? কাদামাটি মানে কি? দীনতা, দৈন্যতা। অন্তরে যদি অহংকার থাকে, আমি বড় শিক্ষিত, আমি বড় ডাক্তার, আমি বড় কীর্তনী, আমি বড় ভক্ত, আমি বড় বৈষ্ণব, অধিবাস হবে না। অন্তরে দীনতা রেখে এই ঘটের মধ্যে ভক্তি জল ভরে দিতে হবে নিতাই গৌরের চরণে, তো তারপরেই হবে অধিবাস।
হরি বল।
এই গেল অধিবাস। আগামীকাল হবে কি? নামযজ্ঞ। এই যজ্ঞে আগুন কোথায়? আহুতি দিব কি? এই যজ্ঞের মন্ত্র কোথায়? এই যজ্ঞে বেদি কোথায়? বেদি কোথায়? যেই ভক্তবৃন্দগণ কীর্তন শুনতে বসবেন তাদের হৃদয় হচ্ছে এই মহানামযজ্ঞের বেদি।
হরি বল।
আর আগুন কি? এখানে যে কৃষ্ণ নাম হবে, কৃষ্ণ প্রেমের আগুন কীর্তনিয়া দল সকলের হৃদয়ে জ্বালিয়ে দেবে। এটাই হচ্ছে আগুন। আর আহুতি দিব কি? আমাদের দেহের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ছয়টি রিপু আছে, ওই ছয় রিপুকে আমরা যজ্ঞের আগুনে আহুতি দিব।
হরি বল।
আহুতি দিলে মন্ত্র লাগে না? মন্ত্র বলতে হয় না স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাহা স্বস্তি ন পূষা বিশ্ববেদাহা বলতে হয় না? তাই আমরা যে আহুতি দিব, আমাদের মন্ত্র কি হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তারক ব্রহ্ম মহানামে আমরা আমাদের হৃদয় বেদিতে কৃষ্ণ প্রেমের আগুনে আমাদের ষড়রিপুকে আমরা আহুতি দিব। এটাই তো পূর্ণাঙ্গ নামযজ্ঞ। শুধু আসলাম, কীর্তন শুনলাম, প্রসাদ নিয়ে বাড়ি চলে গেলাম, তাহলে তো হবে না। অন্তর যদি নির্মল না হয়, দেহ যদি শুদ্ধ না হয়, তাহলে আমাদের নাম শোনা সার্থক হবে? অপরাধ মুক্ত নাম আর অপরাধ যুক্ত নাম দুটি দুই রকম। ভগবান বললেন না, এক নামে যত পাপ হরে, পাপী হইয়া তত পাপ করিতে না পারে। তাহলে লক্ষ লক্ষ নাম আমরা জপি কেন? একবার নাম জপ করলে যদি উদ্ধার হয়ে যায়, লক্ষ লক্ষ জপি কেন? যেই নাম শুনে জগাই মাধাই উদ্ধার হলেন, যেই নাম শুনে লক্ষ হীরার মতো পতিতা উদ্ধার হয়ে গেলেন, চাঁদ, কাজী, চাপাল, গোপাল এরা উদ্ধার হলেন, ওটা হচ্ছে অপরাধ মুক্ত নাম। আর আমরা যে লক্ষ লক্ষ জপ করছি সেটা হচ্ছে অপরাধ যুক্ত নাম। অপরাধ যুক্তে কোনো নামের ফল হয় না। নামের ক্রীড়া হবে কখন? হরি নামে 10টা অপরাধ থাকে, দশবিধ নামাপরাধ যাকে বলে। আপন আপন গুরুদেবের সান্নিধ্যে আমাদের এগুলো জানতে হয়।
নামে যদি অপরাধের ছোঁয়া থাকে সেই নামে কোনোদিন ক্রিয়া করে না, মন্ত্রে কোনোদিন শক্তি হয় না। যারা অপরাধ মুক্ত নাম করে সেই নামেই সেই মন্ত্রের একটা শক্তি কাজ করে। তাই এবার আমরা তাদেরকে আহ্বান করব যাদের উদ্দেশ্যে আজকে আমাদের এত আয়োজন। প্রথমে আমরা কাকে আহ্বান করব? জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরাচন্দ্র, জয় জয়।
জয় জয় যশোদা।